আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দুবাই আবুধাবি প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটি হচ্ছে আমার মালিকের গাড়ি, আরবাবের গাড়ি, অনেক দামি একটা গাড়ি, দু হাজার চব্বিশের মডেল লেক্সাস। এই গাড়িটার দাম দাম এখন এখন বর্তমানে দুই কোটির উপরে আছে। তো অনেক দামি একটা গাড়ি, নতুন মডেল, দু হাজার চব্বিশের মডেল। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গাড়ি, দেখলেই যেন নয়ন জুড়িয়ে যায়, এত সুন্দর একটি গাড়ি। আর কালারটা অনেক সুন্দর, আমার ফেভারিট একটি কালার, হোয়াইট কালার। আর বিশেষ করে গাড়িগুলোর মধ্যে সবচেয়ে কালার সুন্দরী হচ্ছে হোয়াইট কালার গাড়ি, একটি কমন কালার, যে কালারটা সবাই ব্যবহার করে। সবচেয়ে বেশি এ কালারটাই, হোয়াইট কালার গাড়িটাই সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে এবং এটাই সবাই কিনে হোয়াইট কালার গাড়িটা। এসব গাড়ি যে চালাইতে পারবো বা চালাইবো আসলে সেটার যোগ্য আমি নই, কারণ এই গাড়িগুলো যারা চালায় তাদের বেতন বিশ থেকে পঁচিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ যারা বেতন পায় বাংলার, এদেশের মধ্যে সত্তর হাজার দেরাম, আশি হাজার দেরাম, এক লাখ দেরাম যারা রুজি করে, তো তাদের জন্য এই গাড়িগুলা, এই গাড়িগুলা চালানোর মতো, বসার মতো যোগ্য আমরা আমরা নই এবং আমিও নই। আলহামদুলিল্লাহ বসতে পেরেছি এসব এত দা এত বড় দামি গাড়ির মধ্যে, এটাই সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছ থেকে সবচেয়ে বড় পাওয়া। কারণ বিশেষ করে এই গাড়িগুলোর দাম এতই যে বেশি, বাংলার প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা দাম এই গাড়িগুলা বাংলাদেশের। তো অনেক দামি একটি গাড়ি আর অনেক দামি গাড়ি, আকাশ ছোঁয়া দাম এবং স্বপ্নের মতো আমাদের জন্য। এসব গাড়ির মধ্যে যে বসতে পারবো বা এসব গাড়ি যে চালাইতে পারবো বা চালাইবো কখনো ভাবিনি বা কখনো চিন্তাও করিনি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আল্লাহ তাআলা এসব গাড়ির মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন এবং এসব গাড়ি চালাইতে পারতেছি, চালাইতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া প্রশংসা বলে প্রকাশ করা যাবে না। এই গাড়িগুলা আমাদের যে সময় দেশে ছিলাম স্বপ্নের মতো ছিল, স্বপ্নে এই গাড়িগুলো দেখিনি আসলে যে এ দামি, এত দামি গাড়ি, আর এসব গাড়ি যে গাড়ির মধ্যে যে বসতে পারবো, চালাই চালাইবো কখনো ভাবিনি, কখনো কল্পনা করিনি। আল্লাহ তাআলা যে এইসব গাড়ির মধ্যে বসার মতো তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। তো আমি জানি না আমাদের দেশের সরকার বা এমপি মন্ত্রীরা এসব গাড়ি ব্যবহার কিনা করে কিনা, দুই থেকে আড়াই কোটি টাকার দামের গাড়ি, কিন্তু এদেশের মধ্যে যারা জনগণ তারা এসব গাড়িগুলা ব্যবহার করে। আসলে মনে করো বলা বলে প্রকাশ করার মতো না যে এদের সাধারণ জনগণ যে গাড়িগুলো চালায়। আসলে এদেশের মধ্যে সবচেয়ে বেশি মানুষের চাহিদা হচ্ছে গাড়ি।